রাত পোহালে উত্তরবঙ্গের পা রাখবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে পৌঁছানোর আগে একাধিক চা বাগান ম্যানেজারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের চা শ্রমিক সংগঠনের। সরকারি সূত্র অনুযায়ী সোমবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে আসছেন। ঠিক তার আগেই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার বিভিন্ন চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে পশ্চিমবঙ্গ চা মজদুর সমিতি। জলপাইগুড়ি জেলার নাগেশ্বরী চা বাগান এবং কিলকোট চা বাগানের শ্রমিকরা মেটেলি থানার আধিকারিকদের সাথে দেখা করে উল্লেখিত দুটি চা বাগানের ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে বলে পশ্চিমবঙ্গ চা মজদুর সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে। বিভিন্ন থানায় চলে চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার কর্মসূচি। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ চা মজদুর সমিতি আইন মেনে চলার জন্য একটি প্রচারণা ডাক দিয়েছিল। চা বাগানের মালিকরা শ্রমিকদের বকেয়া মজুরি দিয়ে আসছেন এবং পিএফ এর টাকা কেটে রেখে তারা সে টাকা জমা দিচ্ছেন। যদি তারা টাকা না দেয়, তাহলে শ্রমিকরা তাদের বিরুদ্ধে নিকটতম থানায় অভিযোগ দায়ের করবে। জলপাইগুড়ি জেলায় মেটালি থানা সহ শ্রমিকরা আলিপুরদুয়ার জেলা বীরপাড়া থানা, মাদারিহাট থানা এবং কালচিনি থানায় ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তর সফরের আগে রাজনৈতিক পরিবেশে এই প্রচার শুরু হয়েছিল। এটি সমালোচনার বিষয় হয়ে উঠেছে। তবে কেন্দ্রীয় সমিতির সদস্য কৃষাণ খাড়িয়া বলেছেন যে এই কর্মসূচিটি এক মাস আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের সাথে কোনো সম্পর্ক নেই। আজ 1000 জনেরও বেশি শ্রমিক মেটেলি থানায় অভিযোগ দায়ের করেছেন।
पीएफ चोरी करने वाला तुम होशियार, होशियार, होशियार।
हमका थाना घेराव माने लाइन लाइन में मीटिंग कर ली। आज हमकर 18 तारीख कर बात रहे, थाना घेराव करके कि हम यहाँ चिट्ठी लिख के दो कह के ये आज हमकर लाश रहे। आज वो काम भी हमकर हो गलन। माने इतना साल से ही हम कमाती, हमकर पैसा के माने चोर निहर कोई कंपनी आके आवे ना और हमकर पैसा के लूट के ले जाए ना। तो आज हमनी कर लगिन, हम आज केस करी, आप इकर पीछे का होते से के भी देखे के पड़ी। तो इतने कह के सब कह के जोहार।
गाँव में मीटिंग कर ली सेकर मीटिंग कर जे कारण पीछे फाल पानी से के आज यहाँ देखे के लिए मिलो थे। रौरे के चैनल के माध्यम से हमें देख सको कि कितना भारी से भारी मात्रा में हमें के थाना में आए के महिला मन एक ही हुई हैं। तो का कहे, हमें के कानून में अभियान माने सफल होला, एकर में हम बहुत खुश हैं।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র, ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বর।